ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে যে টপিকসটা দিব এটা হলো সাপ টানার মন্ত্র। তো মহাস্থানগড় মাজার জিয়ারত করার পর আমি বট গাছের নিচে আইছি, ওই যে ইচ্ছা পূরণ করে পাথর। তো ওখানে দেখি সাপুরে সাপ খেলা দেখাইতেছে। তো আমি ওখানে বসলাম, তো ভিডিওটা করিনি আমি, প্রচুর হইচই। তো আমি কোনো মন্ত্র পাঠ করিনি, সাপ আমাকে দেখা মাত্রই আমার দিকে আসতেছে। দুইটা সাপ ছেড়ে দিছে, দুইটা আমার কাছে আসতেছে। তো শিষ্য যে ও উঠে গেল, উঠে যাওয়ার পরে গুরু আসলো। আসার পর গুরু বলতেছে যে তরমুজের দাম বেশি না সরিষার দাম বেশি? তো আমি বলতেছি সরিষার দাম বেশি। তো আমি ওখানে যতক্ষণ ছিলাম ওরা আর সাপ বের করে না, ওরা আর সাপ বের করে না। তো মন্ত্রটা আপনাদের মাঝে দিয়ে দেই, বেশি কিছু বলতে হবে না, শুধু এটুকু বললে হবে। কোথায় আছে বিষ শীঘ্রই সাড়া দিস, গুরু জিয়াদের দোহাই লাগে। কোথায় আছে বিষ শীঘ্রই সাড়া দিস, গুরু জিয়াদের দোহাই লাগে। অথবা এভাবে বলতে পারেন, গুরু জিয়াদের দোহাই লাগে, সাপ উপস্থিত। আমার বিভিন্ন রকম সাধন ভোজন করা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।